নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আকাশটা কি সুন্দর দেখুন। শরতের এই আকাশ, শিউলি ফুল, কাশফুল, এগুলোই তো মায়ের আগমনী বার্তা বয়ে আনে। চলুন আজকে আপনাদের কোয়েলের পদ্মবাগান থেকে ঘুরিয়ে আনি। ওর পদ্মের প্রতি এত নেশা, তাই আমি ওর নাম দিয়েছি পদ্মরানী। পদ্মরানী তো ওদিকে সার প্রস্তুত করতে ব্যস্ত। চলুন আমি আপনাদের ওর পদ্মের গাছগুলো দেখাই। তবে ওর বাগানের আজকের মূল আকর্ষণ হচ্ছে এই গাছটা। দেখুন, দুটো কড়ি এসছে এই গাছটায়, একটা কড়ি একটু বড়ও হয়েছে। রঙটাও কি সুন্দর হয়েছে দেখুন, পুরো গোলাপি, ঠিক যেমনটা পদ্মের হয়। তবে পদ্মরানীর বাগানে পদ্ম গাছ ছাড়াও কিন্তু আরও অনেক গাছ আছে। বাগান বিলাস আছে, অলকানন্দা আছে, আছে ড্রাগন ফ্রুটও। চলুন, বাগান ঘোরা তো হয়ে গেল, এবার আপনাদের নিয়ে যাই আরেকটা আকর্ষণীয় জায়গায়। দেখুন মধুসূদনের কি অপূর্ব রূপ। তবে আমি মধুসূদনের এই রূপের জন্য নয়, এসেছি মধুসূদনের বাল্যবেলার রূপের সাজ নিতে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এসেছি গোপালের জন্য সাজ নিতে। এই টুকটাক কিছু কেনাকাটা করব গোপালের জন্য, মাথার মুকুট, গলার হার, বাঁশি। দাদাকে বলতেই তো দাদা পুরো সম্ভার খুলে দিল, আর আমিও একটার পর একটা মুকুট দেখতেই আছি। মুকুট দেখতে আমি এত ব্যস্ত হয়ে গিয়েছি জানেন, আমি তো বাঁশিটা নিতেই ভুলে গিয়েছি। যাই হোক, পুজোয় তো এখনও টাইম আছে, মাঝে একদিন এসে গোপালের জন্য আমি বাঁশিও নিয়ে যাব। মা লক্ষ্মীর জন্য মুকুট নিতে হতো, কিন্তু সেটা আর হলো না, খুব একটা বেশি পছন্দও হচ্ছে না। যাই হোক, যেদিন গোপালের বাঁশি নিতে আসবো সেদিনই মা লক্ষ্মীর মুকুটটাও নিয়ে যাব। চলুন আজ তাহলে আস্তে আস্তে ফেরা যাক। আরেকবার মধুসূদনকে আমরা দর্শন করে নিই। এত সুন্দর রূপ কি ভোলা যায় বলুন? বাড়িতে আসতেই দেখি মা এক কাপ চা নিয়ে হাজির। তাহলে চলুন চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।